নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আজকে রান্না করে চলে আসলাম। আজকে ডাইলে মসুর ডাল এখানে পেস্ট করে নিয়েছি। মসুর ডাল দিয়ে বড়ি করব। ওগুলো দিয়ে কোয়াশ আর আলু দিয়ে একটা সবজি হবে, তার জন্য নিয়েছি এখানে মসুর ডাল বেটে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা বাটা, আদা বাটা, জিরা ধনিয়া বাটা। আপনারা দেখতে থাকবেন। এটাকে মেখে নেব। নুন দিয়েছি, হলুদ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এটা মেখে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। ডালের বড়াগুলো এইভাবে করে নেব, ছোটো ছোটো করে করে নেব। এভাবে দিয়ে দিয়েছি। এভাবে লাল লাল করে ডালের বড়াগুলো ভেজে নেব। এখন এগুলো হয়ে গেছে, এগুলো তুলে নেব। সবগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন কোয়াশ আর আলুগুলো ভেজে নেব। এখন এগুলো ভেজে নেব। কোয়াশ আলুগুলো ভেজে নিয়েছি, এখন এগুলো নামিয়ে নেব। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। ফোড়নে দেব পেঁয়াজ, দুটা তেজপাতা। এটা লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। মশলার সঙ্গে কোয়াশ আলুগুলো কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে দেবো, মতো নুন দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে ডালের বড়াগুলো দিয়ে দেব। এটা হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে দেবো। মশলা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব। সবজিটা এখন নামিয়ে নিলাম। আপনারা এভাবে বানাবেন, খাবেন, কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। খুব টেস্টি হয় খেতে। ধন্যবাদ সবাইকে।